আবারও নিয়ে এলাম একটা সোফার ভিডিও নিয়ে, ঠিক আছে? যারা কিনা হচ্ছে সোফা কিনতে চাচ্ছেন, বাজেটের জন্য সোফা কিনতে পারছেন না, আজকে ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। ভিডিওটি কিন্তু টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না, আপনাদের কাঙ্ক্ষিত সোফাটি মিস করবেন, ঠিক আছে? এখানে কিন্তু তেরো হাজার টাকা থেকে সোফা শুরু, ঠিক আছে? তেরো হাজার টাকা থেকে লাখ টাকার সোফা কিন্তু পেয়ে যাবেন এই বিসমিল্লাহ ফার্নিচার। আপনাদের সুবিধার সাথে কিন্তু সুবিধার সাথে কিন্তু এই শোরুমটির লোকেশন দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো আর কথা না বাড়িয়ে আমি সোফায় ডিরেক্ট সোফায় চলে যাই। তো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো ভাইয়া আজকে আমাদেরকে কোন সোফাটি দেখাবেন মূলত?
ভাই, আজকে এই শাটার গদি একটা কর্নার সোফা দেখাবো যে সাতজন বসার মতো স্পেস।
সাতজন বসতে পারবে।
জি,
আচ্ছা, এটা শাটার কেন বলা হয় ভাইয়া?
এটা শাটার বলা হয়। এই দেখেন এখানে শাটার সিস্টেম মডেল করা আছে, আর গদি বলা হয়, এখানে ফুল দেওয়া আছে, এটাকে গদি করা আছে এখানে। হ্যাঁ, এটা সামনে একটা সুন্দর একটা ফুল দেওয়া আছে। এটা চিটাগাং সেগুন, পিওর চিটাগাং সেগুন।
আচ্ছা
দুই পাশে দুইটা মুড়া আছে।
ওকে,
জি, আর এখানে টোটালে পাঁচটা সিট আছে, পাঁচ সিট, আর দুই পাশে দুইটা মোড়া, টোটালে সাতজন বসতে পারবে।
তো এই শাটারটা কি কাঠের মূলত?
শাটারটা এটা চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন, এটাও চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুন কাঠ। আর এই যে সামনে যে চাপটা রয়েছে, ঠিক আছে, এটা কি কাঠের? চিটাগাং সেগুন কাঠ।
জি, ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠের ফ্রেম। আর এটা হলো আপনার এই ভেলভেট সুইট কাপড়, তুর্কি কাপড়। এটা টোটালটাই এই
আচ্ছা, এটা মূলত ফাইভ সিটের একটি সোফা। এই যে টু আর এই যে ম্যাগাজিন ট্রে, এটাও চিটাগাং সেগুন কাঠ। এই পাশে একটা সিট, আর এই যে কর্নারটা দেখেন, কর্নারটার উপরে একটা ডিজাইন আছে, নিচে হচ্ছে স্টোন করা, পরে দুইটা বালিশ আছে স্টোন করা। ডিজাইনটা দেখেন জাস্ট। এই পাশে হচ্ছে দুইটা সিট, টোটাল হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা। তো ভাই এই কাঙ্ক্ষিত সোফাটির প্রাইস কত?
এটা প্রাইসটা পড়বে একদম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনি বিসমিল্লাহ ফার্নিচার থেকে এটা পারচেজ করতে পারবেন। হ্যাঁ, তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট এই পাশে একটা বালিশ সোফা দেখাই দিই, সুন্দর একটা বালিশ সোফা। দেখেন যে একদম সিম্পলের ভিতরে কাজ কাম ছাড়া বলে, এটা রয়তন শিলি বলা হয়।
এটাকে কি শিলি বলে ভাই? যে রুইতন শিলি।
এটা ফোম দেওয়ার পরে সেলাইটা করা হয়।
আচ্ছা, ফোম দিয়ে পরে সেলাই দিছে।
জি জি জি। তারপরে দেখেন এই হাত দিলে এখানে একটা স্মল সেলাই, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, উপরে এটা চিটাগাং সেগুন one.
ভিতরে কি কাঠ আর উপরে এটা কি কাঠ চাপটা? আচ্ছা, এটা হচ্ছে two two one Five সিটের একটি সোফা, ঠিক আছে?
জি জি
এই যে দেখেন নিচের চাপটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠের, ঠিক আছে? এই যে দেখেন মাঝখানে হচ্ছে কতটা প্রিমিয়াম ডিজাইন, আপনারা না আসলে বুঝবেন না। শোরুমটিতে অবশ্যই কিন্তু ভিজিট করে যাবেন, ঠিক আছে? তো ভাই এটার প্রাইস কত?
ভাই, এটা প্রাইস পড়বে একদম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা একদম।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, পঁচিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এখান থেকে এটা পারচেস করতে পারবেন ভাইয়া। তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট এই পাশে আরেকটা বালিশ সোফা আছে, এটাও টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা,
এটা যেরকম ফ্ল্যাট দেওয়া আছে সমান, এটা হইলো টাকিন করা।
ট্রাকিং করা।
অনেকেই টাকিন চা, টাকিন তৈরি করা থাকে, বা ফ্ল্যাট চাইলে এই মডেলের ভিতরে বলে যে আমাকে ফ্ল্যাট করে দিতে, সেটাও করে দেওয়া যাবে, সমস্যা নাই। এই বাহিরেরটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। নাটাইগুলোতে দেখেন মোটা সেলাই করা আছে এটার ভিতরে।
এই ভেলভেট সুট কাপড় টোটালটাই। এটা আপনার গুনে পোকা এবং ফোমের জন্য পনেরো বছর গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
পনেরো বছরের। আচ্ছা, আপনারা কি কোরিয়ার করেন ভাইয়া?
জি হ্যাঁ, পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি ইনশাআল্লাহ।
আচ্ছা, পুরো বাংলাদেশে কিন্তু আপনারা এটা কোরিয়ার মাধ্যমে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। এছাড়াও কিন্তু অসংখ্য সোফা আছে এখানে। তো ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইসটা পড়বে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকাতে কিন্তু আপনারা একটু পারচেস করতে পারবেন, ঠিক আছে।
জি,
একটু দেখেন মানে কত অসাধারণ একটা সোফা, অনলি চব্বিশ হাজার টাকাতে কিন্তু আপনার স্বপ্নের সোফা এখানে নিতে পারবেন। অন্য অন্য জায়গায় এটা হচ্ছে আপনার চল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা। এ আরও কমে দেখবেন, চব্বিশ হাজারও আরও কমে দেখবেন, কিন্তু আপনি কাঠটা কিন্তু ভালো পাবেন না, ফেব্রিক ভালো পাবেন না। এর জন্য আপনারা আগে শোরুমটিতে আসেন, ভিজিট করেন, পরে সোফা নেন, ঠিক আছে। বিসমিল্লাহ ফার্নিচার। তো ভাইয়া শোরুমের লোকেশনটা যদি একটু শেয়ার করেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় মা ও শিশু হাসপাতালের পাশেই বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তো এই ছিল আজকে মূলত আমার ভিডিও। ভিডিওটি আর লং করবো না, ভিডিওটা এখানে শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।